যদি বলি মাত্র বারোশো পঞ্চাশে পেয়ে যাবা আজকে চারটি সুন্দর সুন্দর জামদানি বুটিকের এত ভালো এত ভালো কাপড়ের ড্রেসগুলো। চলো আমরা দেখে ফেলি, তোমরা কিন্তু খুবই ভালো পাবা। সামনে ঈদ যেহেতু গিফটের জন্য নিয়ে নিতে পারো, নিজের জন্য নিতে পারো আপুরা, রেগুলার ব্যবহারের জন্য কাপড় খুবই খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে অনেক ভালো। দেখো প্রথম যে কালারটা দেখাচ্ছি খুব স্ট্যান্ডার্ড জামাইগুলা, দেখো কি সুন্দর করে নিখুঁত করে কাজটা আছে। এই ড্রেস যারা আমাদের কাছ থেকে নিবে তারা কিন্তু অবশ্যই প্রেমে পড়তে হবে, এগুলার কাপড় এত ভালো এসেছে। হ্যাঁ, জামদানি বুটিকের কাপড় কিন্তু খুবই ভালো পাবা। দেখো এটা হচ্ছে প্রথম ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন আপুরা, অনেক কাপড় আছে, অনেক কাপড়। হ্যাঁ, ফ্রন্টে আর ব্যাকে কিন্তু সেম ভাবে ডিজাইন করা, স্লিভ স্লিভের কাপড় কিন্তু সাথে পেয়ে যাচ্ছি। ব্যাক থেকে নিতে হবে অথবা তোমরা সাইড থেকেও স্লিভের কাপড় নিতে পারবা, যেহেতু অনেক কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সুন্দর একটা প্যান্টের কাপড়, দেখো খুবই খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, নাইস একটা পিওর কটনের মধ্যে। আর দোপাট্টা দেখে তো আরো প্রেমে পড়ে যাব। বারোশো পঞ্চাশে এই জামা, এত বড় নামাজি ওড়নার সাথে, দেখো তো দোপাট্টা কেমন লাগছে, এত সুন্দর দোপাট্টা, কোটা কটনের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট আপ করা আছে কিন্তু দোপাট্টা। হ্যাঁ, খুবই নাইস একটা ড্রেস, অনলি পেয়ে যাচ্ছে কিন্তু বারোশো পঞ্চাশে। খুবই স্ট্যান্ডার্ড, খুবই ভদ্র একটা ড্রেস। তো যার মনে হচ্ছে যে আপু এরকম একটা রুচিশীল একটা জামা পরবো, অবশ্যই নিয়ে নিতে পারি, খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এখন আমরা আরেকটা কালার দেখবো। এই সাদা ড্রেসের মধ্যে কিন্তু চারটা ডিজাইন আসছে সাদা বুটিকের মধ্যে। হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন দেখে ফেলি চলো। জামদানি বুটিকের আমরা এই ডিজাইনটা দেখছি, খুবই খুবই ভালো লাগছে আমার কাছে, আমি নিজেও একটা নিব। কাপড় এত মজার কাপড়, এটা হচ্ছে সাইডের পার্টটা। হ্যাঁ, অনেক মজার কাপড়, যেটা তুমি স্লিভে দিয়ে স্লিভটাকে ডিজাইন করবা। এটা দেখো প্যানেলেও কিন্তু সুন্দর একটা প্রিন্ট আপের নাইস করে একটা ডিজাইন আছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার এবং ডিজাইন, ফ্রন্ট অ্যান্ড ব্যাকে স্লিভে সেম ভাবে প্রিন্ট আপ থাকবে খুব সুন্দর করে। এটা হচ্ছে পাচ্ছি প্যান্টের কাপড়টা, অনলি বারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছি। কাপড় অনেক মজার কাপড়। এটা দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা জাস্ট দেখো কতটুকু ভালো হবে। এই হচ্ছে পাড়ের ডিজাইন, খুব সুন্দর একটা পাড়ের ডিজাইন। এখন দেখবো বিউটিফুল কোটা কাপড়ের দোপাট্টা, কোটা কটন কাপড়ের দোপাট্টা। হ্যাঁ, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে ড্রেসগুলা। হ্যাঁ, কাপড় যেমন আছে তেমনই থাকবে। দেখো খুব সুন্দর করে কোটা কাপড়টা বোঝা যাচ্ছে। শুধুমাত্র বারোশো পঞ্চাশে কিন্তু এই বিউটিফুল বুটিকগুলো এসেছে। যার মনে হচ্ছে আপু নিব, নিয়ে নিতে পারি, কিন্তু খুব সুন্দর হবে ইনশাআল্লাহ, তাই না? এটা হচ্ছে আরেকটা কালার। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কি জানো, এইগুলার যে কাজটা এত বিউটিফুল আর নিখুঁত কাজ। এই দেখো এই কালারটা কার লাগবে, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। দেখে ফেলি চলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালার কিন্তু সবগুলো একই, অফ হোয়াইট কালার। হ্যাঁ, অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে এটা পাচ্ছি পাড়টা, যেটা হচ্ছে স্লিভে আমরা ব্যবহার করব। স্লিভের কাপড়টা সাইড থেকেই চলে আসবে। হ্যাঁ দেখো খুব সুন্দর, অনেক কাপড় আছে। ওকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সেম ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা পাড়, আর এইটা হচ্ছে এটার দোপাট্টা। ওকে, ওয়াও, এত সুন্দর কেন ড্রেসগুলো আপুরা, ওয়াও, আমি তো প্রেমে পড়ে গেছি। ইচ্ছে করতেছে চারটাই যদি বানানো যায় একসাথে তাহলে বেশি ভালো হতো, তাই না? এই যে দেখো দোপাট্টা, কি সুন্দর দোপাট্টা, আর এত বড় দোপাট্টা, হ্যাঁ অনেক বড় নামাজি ওড়না। এই হচ্ছে আরেকটা ড্রেস। ওকে, এখন আমরা আরেকটা ডিজাইন দেখব, আরেকটা ডিজাইন দেখে ফেলবো, এটাও খুব সুন্দর। দেখো জামদানি বুটিকগুলো, আরেকটা এই একটা ডিজাইন পাচ্ছি আরেকটা, দেখো এই হচ্ছে পাড়ের কাপড়, প্যান্ট। এখন পেয়ে যাব বিউটিফুল একটা দোপাট্টা। এটার দোপাট্টা দেখেছো? এটার দোপাট্টাও কিন্তু খুব সুন্দর, প্রিমিয়াম কটন, কোটা কাপড়ের মধ্যে থাকবে দোপাট্টা। দেখো কি সুন্দর করে জামদানির প্রিন্টটা আছে পুরোটা দোপাট্টায়। বারোশো পঞ্চাশের ড্রেসগুলো পেয়ে যাচ্ছি। যার যে ডিজাইন পছন্দ হয়েছে, অল্প করেই এসেছে, হ্যাঁ নিয়ে নিতে পারি, খুব বেশি আসেনি কিন্তু।